আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। শেখ হাসিনার স্থলাভিষিক্ত হচ্ছেন Rumeen Farhana. আগামীতে খালেদা জিয়াকে হটিয়ে bnp র হাল ধরবেন, এমনকি তারেক জিয়ার সাথেও এই সেই সখ্যতায় গড়ে তোলার চেষ্টা করছে, এমনটি জানাচ্ছেন রাজনৈতিক বিভিন্ন গভীর মহলের মানুষেরা। আমরা জানতে পারছি যে Rumeen Farhana র সাম্প্রতিক কর্মকাণ্ড তার শেখ হাসিনাকেও ছাড়িয়ে যাওয়ার মতো অবস্থা। সে যদি এমন ক্ষমতা পেত তাহলে মনে হয় শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর হতো। ভয়ঙ্কর তার রাক্ষসে দুটি দাঁত, সেই রাক্ষসে দুটি দাঁত দিয়ে হাসনাত আবদুল্লাহকে কামড়ে দিতে চায়। সে বলতে চায়, হাসনাত আবদুল্লাহ তুই ডাকাত, তুই ফকিন্নির পুত। এই ধরনের কথাবার্তা সরাসরি যখন লিখেছে তাহলে গোপনে না হয় না জানি আরও কত কিছু বলতে পারে। আমরা দেখতে পেয়েছি যে Rumeen Farhana র সাম্প্রতিক বক্তব্যগুলো উস্কানিমূলক এবং আওয়ামী লীগের পক্ষে থেকে যেন তার বয়ান তৈরি হয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সে বয়ানগুলোই সে উপস্থাপন করছে। Rumeen Farhana ফজু পাগলা দুজন মানুষ বর্তমান বাংলাদেশটাকে মাতিয়ে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি যে কি একটা অবস্থা চলছে বাংলাদেশে। সাম্প্রতিক সময় ফজু পাগলা এবং Rumeen Farhana র এই সংবাদ ছাড়া যেন কোনো ভালো সংবাদ নাই। এর আড়ালে ঢাকা পড়ে যাচ্ছে অনিয়ম, দুর্নীতি। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় চুরি ছিনতাই বৃদ্ধি পেয়েছে। বিমানবন্দর যেখানে পাঁচ আগস্টের পর একটা নিরাপদ গন্তব্য জায়গা ছিল, স্থান ছিল, যেখান থেকে মানুষ নির্বিঘ্নে বিদেশে আসার পথে তারা হচ্ছে তাদের লাগেজগুলো সুন্দরভাবে আনতে পারতো, সেখান থেকে আবার চুরি শুরু হয়ে গেছে। শুরু হয়ে গেছে মানে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সব কিছু, সব কিছুই ইউনূসের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। খুব শীঘ্রই তার পতন ঘটবে এবং আগামী নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে, bnp ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং বাংলার জনগণকে আবার উত্তম মধ্যম দিয়ে লাইনে আনবে। বিষয়টি এমনই মনে হচ্ছে, কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর কিছু ঘটতে পারে। সারা দেশ জুড়ে অনাচার, বিভিন্ন রকম দুর্নীতি বৃদ্ধি পেতে পারে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে bnp র আমলে বাংলাদেশ দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। সেই জায়গাটা আবার ফিরে পাওয়ার জন্য তারা চেষ্টা করতে পারে। তবে এমনটা না হোক, যদি দেশের নায়ক তারেক রহমানের হাত ধরে bnp আবার ক্ষমতায় যায় তবে ভালো কিছু যেন হয়, এই কামনায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।